আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম আবার আমাদের একটা ক্ষীরার প্রজেক্টে। দেখতে পারছেন কি পরিমাণ ক্ষীরা হয়েছে, একটা গিরেও বাদ নেই যেখানে ক্ষীরে ধরে নাই, প্রত্যেক গিরেই ক্ষীরা ধরেছে। সব ক্ষীরা সেটিং হয়ে গিয়েছে, সব ক্ষীরায় অনেক ভালো। এমনকি আমরা যে ক্ষীরা চাষ করেছি এই ক্ষীরা দেখতেও অনেক ভালো, দেশি ক্ষীরার মতো। এটা খেতেও অনেক সুস্বাদু। আপনাদেরকে ডিটেলস এই ক্ষীরা সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন আশা করছি। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতেই পারছেন একেবারে মাথা পর্যন্ত ক্ষীরা ধরেছে। দেখুন প্রত্যেকটা গিরেই ক্ষীরার যেন সমারোহ। দেখুন একটি গাছে প্রচুর পরিমাণে ক্ষীরা ধরেছে। আমরা এটা কি জাতের ক্ষীরা, কি কোম্পানির ক্ষীরা, টোটাল আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই, সেটা খিরা চাষাবাদের জন্য খরচ অনেক কম হয়ে থাকে। কিছু রোগবালাই দেখা দিলে কিছু কীটনাশক স্প্রে করতে হয়, যেমন ক্ষীরার রোগের দুইটি রোগ বেশি পরিলক্ষিত হয়, সেটা আমরা জানি। যেমন একটা ক্ষীরার গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, আপনারা লক্ষ্য রাখবেন, হলুদ হয়ে যাওয়ার এটা মোজাইক ভাইরাস নামে পরিচিত। আর কুকরি একটা ভাইরাস আছে, এই দুইটা আমরা আমাদের এই ভিডিওতে এই মোজাইক ভাইরাস বিষয়ে আরও অনেক কথা বলেছি, আপনারা শুনে নেবেন। এটা কি ওষুধ দিলে এর সমাধান মিলবে এটাও আমরা বলে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আমরা আপনাদেরকে আজকে এই ক্ষীরার কি পরিমাণ ফলন হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর ক্ষীরা হয়েছে। আর আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আসলে আমরা এই ক্ষীরাটা কিন্তু রমজানেও বিক্রি করতে পারবো। রমজান পর্যন্ত আমাদের এই ক্ষীরার ফলন পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে, যদি কোনো রোগবালাই না আসে, আমাদের এই প্রজেক্টটা নষ্ট না হয়ে যায়। আমরা চেষ্টা করব এই প্রজেক্টটি আমরা রমজান পর্যন্ত টিকিয়ে রাখার, ইনশাল্লাহ। দেখতে থাকুন। দেখুন একটি গিরেও দুইটা করেও শশা ধরেছে, মানে ক্ষীরা ধরেছে, অনেক সুন্দর ক্ষীরা হয়েছে। আপনারা চাইলেও এই জাতের ক্ষীরা চাষ করে অনেক লাভবান হতে পারবেন।
আমরা আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, ক্ষীরার জমিতে প্রচুর পরিমাণ জৈব সার প্রয়োগ করতে হয়। প্রচুর পরিমাণ বলতে মাত্রা একটু বেশিই দিতে হয়। জৈব সারের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে এই ক্ষীরার গাছ অনেক টেকসই হবে। আর আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, সেটা জৈব সার, যেটা গোবর, যদি আমরা গোবর দিয়ে থাকি, এটা অনেক ঝরঝরা পুরাতন গোবর হইতে হবে। যদি আপনারা কাঁচা গোবর জমিতে প্রয়োগ করে থাকেন, তাহলে দেখবেন জমিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। জমিতে অনেক ফসলে অনেক রোগবালাই দেখা দেবে। আমরা একটা কথাই আপনাদেরকে বলতে চাই, জমিতে যাতে কোনো ধরনের কাঁচা গোবর আমরা না প্রয়োগ করি। সবসময় পারতপক্ষে আপনারা জমিতে শুকনা গোবর দেওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে একটি মাস গোবরের স্থান থেকে উঠিয়ে কোদাল কিংবা কোনো কিছু দিয়ে কুচিয়ে রাখবেন, যাতে গোবরগুলো ঝরঝরা হয়ে যায়। তারপরে জমিতে প্রয়োগ করে আপনারা চাষ করে এই ক্ষীরা যে কোনো ফসল চাষাবাদ করার চেষ্টা করবেন। তাহলে আমাদের এই গোবরে যে জৈব সার রয়েছে এতে কোনো ক্ষতি করবে না। আপনারা পারতপক্ষে কোনো কাঁচা গোবর জমিতে প্রয়োগ করবেন না। তাহলে যদি কাঁচা গোবর জমিতে প্রয়োগ করেন, আপনার ফসলের অনেক ধরনের ক্ষতি হতে পারে। আমরা আমাদের এই চ্যানেলে রিয়েল যেগুলো সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। আমরা আপনাদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলে কমেন্ট করবেন, কারো কোনো প্রশ্ন থাকলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, একেবারেই মাথায় দেখুন 3টা থেকে 4টা পর্যন্ত আসলে আমাদের এই ক্ষীরা ধরেছে। আপনারা চাইলে এই ক্ষীরা চাষ করতে পারেন। এটা লাল তীর কোম্পানির সেঞ্চুরি ক্ষীরা, অনেক সুন্দর ফলন হয়ে থাকে এই ক্ষীরার। আপনারা এই ক্ষীরা চাষাবাদ করবেন।
আমি আবারও আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাচ্ছি, একটা ভালো বীজ কিংবা ভালো চারা নির্বাচন করে আপনারা চাষাবাদ করবেন, তাহলে অনেক ভালো ফলন পাবেন। দেখুন কি সুন্দর ফলন হয়েছে, আমাদের গাছ মোটামুটি অনেক সুন্দর ভালো রয়েছে। আপনারা গাছ টিকিয়ে রাখার চেষ্টা করবেন। পারতপক্ষে রোগ বালাই আসার আগেই আপনাদের সজাগ হতে হবে, যাতে করে কোনো রোগ আসার আগে আপনারা বুঝতে পারেন। কারণ রোগ আসার সময় যদি আপনারা সাথে সাথে বুঝতে পারেন, তাহলে সাথে সাথে রোগের প্রতিষেধক ওষুধ কিংবা যে কোনো ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টগুলো নিলে রোগ ভালো হয়ে যায়, প্রথমেই নিলে আপনার ফসলের কোনো ক্ষতি হবে না। কোনো প্রকার লেন্দি ভাব করা যাবে না, কারণ বর্তমানে ফসল টিকিয়ে রাখতে হলে আপনাদেরকে একজন স্মার্ট উদ্যোক্তা হতে হবে। অনেক নজরদারিতার মধ্যে রাখতে হবে আপনাদের ফসলকে, তাহলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। যেহেতু এখন শসা কিংবা ক্ষীরার দাম অনেক বাজারে তুলনামূলক অনেক কম, আমরা আশা করছি রমজানে এগুলোর দাম অনেক ভালো হবে। আর একটা কথায়, সবাই কিন্তু শশার দিকেই বেশি ঝুঁকে গিয়েছে। আমি আশা করছি এবার রমজানে মোটামুটি ক্ষীরার বাজার অনেক ভালো থাকবে। আপনারা চাইলেও রমজানকে টার্গেট করে খিরা চাষ করতে পারেন। যেহেতু এখন খুব একটা সময় নেই, আপনারা রমজানকে টার্গেট করে 40 থেকে 50 দিন আগে বীজ কিংবা চারা রোপণ করার মাধ্যমে রমজানে ফুল মাসটি আপনারা ক্ষীরা কিংবা শসা বিক্রি করতে পারবেন। 50 দিন আগে এই চারা আপনার জমিতে রোপণ করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন কত সুন্দর ক্ষীরা ধরেছে।
এই জাতের ক্ষীরাও আপনারা চাষাবাদ করবেন। আরও অনেক ভালো জাতের খিরা রয়েছে, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা কী ধরনের খিরা চাষ করবেন। এখন আপনারা, আমি বলতে চাই, আপনারা এই ধরনের খিরা চাষ করবেন, তাহলে অনেক লাভবান হবেন। কারণ বাজার দাম যদি একটু কমও থাকে, ফলনের মাধ্যমে কিছুটা হলেও পোষানো যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খিরা ধরেছে। দেখুন, আমরা যতগুলো আপনাদের মাঝে এই ভিডিও ধারণ করছি প্রত্যেকটা সময় দেখুন আপনারা, আমরা এখানে লুকানোর কিছু নেই। আপনাকে ডিটেলস এই খিরা সম্পর্কে দেখিয়ে এমনকি আপনাকে জানিয়েও দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলেই এই ধরনের খিরা চাষ করবেন। দেখতেই পারছেন অনেক সুন্দর খিরা হয়েছে। আর ক্ষীরার জমি কিংবা শশার জমি একটু স্যাঁতসেঁতে ভাব রাখবেন, তাহলে গাছ অনেক ভালো থাকবে, ফলনও অনেক ভালো পাবেন। কোনো সময়ের জন্য জমি যাতে শুকিয়ে একেবারেই শুকিয়ে না যায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখুন অনেক ভালো ফলন হয়েছে। আমরা আরও অনেক কয়েকবার হারভেস্ট করেছি এই খিরা। আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করছি, যেমনি আপনারাও এই ধরনের খিরা চাষাবাদ করার উপকৃত হন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।